একতা সরকারি বন্ধের দিন। গত বছর এমন দিনে আমরা একজনকে বোনাস পেয়েছিলাম। মোবাইলে টাকা বললে আবার বিকাশে বা নগদে বোনাস দিয়ে থাকে। আপনারা জানেন তো, এত টাকা রিচার্জ করলে 10 টাকা 20 টাকা বোনাস দেয়। তদ্রূপ গত বছর আমরা একজনকে বোনাস পেয়েছিলাম। অহেতুকি তিনি বেড়াতে এসে গোবিন্দ ব্রহ্মচারীকে আমরা কিছুক্ষণের জন্য পেয়েছিলাম গত বছর। সুধীমণ্ডলী, আজকেও একটা বোনাস আপনাদের জানাচ্ছি। আমরা অহেতুকি কৃপা করে চট্টগ্রামের একজন বিশিষ্ট পাঠক, খ্যাতিমান একজন সঙ্গীত শিল্পী বাবু অলোক দেবনাথ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। চট্টগ্রামে ওনার অনেক সুনাম, অনেক গুণ আছে। তাই আমি অনুরোধ জানাবো অন্তত একটা গান করে ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য আজকের এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত অতিথি শিল্পী বাবু অলোক দেবনাথকে। আপনারা ফেসবুক খুললে, ইন্টারনেট খুললে দেখতে পাবেন তার শিবের স্তুতি, শিবের বন্দনা অনেক অনেক প্রশংসার দাবিদার। আর বাবা লোকনাথ তিনিও শিবের ভক্ত ছিলেন, তিনিও দেবাদিদেব মহাদেবকে আরাধনা করতেন। তাই আজকে এই অলোক দেবনাথের কণ্ঠে আপনারা শুনুন একটা ভক্তিগীতি, ভজন বা একটা স্তুতি। চলুন আমরা তার কণ্ঠে এই গানটির পরপরই গীতা পাঠে মনোনিবেশ করব। সুধীমণ্ডলী, আমাদের সময় খুব ঘনিয়ে এসেছে। সন্ধ্যার আগে, বেলা ডুবার আগেই গীতা পাঠকে সমাপ্ত করতে হবে। তাই এজন্যই আমাদের মধ্যে অনেক গুণী শিল্পী থাকলেও আমরা তাদেরকে সুযোগ করে দেওয়াটাই কষ্ট হয়েছে। দেখি শেষের দিকে গিয়ে চেষ্টা করব যিনি কি।